আমার বাইক নিয়ে গাড়িতে উঠার জন্য পাগল হয়ে রয়েছে। তো এই যে অবশেষে সুলমানে নিজ দায়িত্বে নিয়ে তুললো। এই যে হে গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে অনেক প্রতিজ্ঞার পর, অনেক অপেক্ষার পর জমিতে ধান কাটার মেশিন চলে আসলো আমাদের ধানের জমিতে। অনেকে বলতে পারেন যে ভাই এত প্রতিজ্ঞা বা এবং এত অপেক্ষা কেন? ওই আমাদের এই দহিনচক গাড়ি ঢুকানোর যে রাস্তা, ওই রাস্তাটা ভাঙা ছিল। আর সুলমানে গাড়ি ঢুকানোর জন্য আজকে 3-4 দিন যাবত চেষ্টা করতেছে, কিন্তু পারে নাই। লাস্টে ওর নিজ খরচে নিজ দায়িত্বে রাস্তাটা বাইন দেয়া, তারপরে গাড়িটারে আনতে বাধ্য হয়েছে। তো তাই বললাম আর কি যে অনেক অপেক্ষা অনেক প্রতিজ্ঞার পর। আর এই যে প্রথমেই আমাদের জমিতে ধান কাটা শুরু করছে
ফাতির হয়েছে।
এই যে আমাদের সুলমান, হচ্ছে এই যে আমি
এই যে মামুন গাইডার গাছি সব
গাজী সাহেব না,
M Gazi, M Gazi.
আর এই যে ভদ্রলোক কাহাইলে আড্ডা দাঁড়ায় রয়েছে, মেশিনে ওঠার জন্য ঘুরতেছে, একটু পরে তুলবো আর কি। আর এই যে এখানে হচ্ছে আমাদের খামার বাড়িটা। আমাদের এখানে তিনটা জমি, তিনটা জমির মধ্যে এই জমিটাই ছোটো। ছোটো বলতে এটাতে একটু খাল হইছে, তারপর ওই যে রাস্তাটা হইছে, তো তার জন্য ছোটো। তো এগুলো আমাদের ওই কট রাখা আর কি জমি। তো এই যে আগে ছোটোটা কাটতেছে। আর এই যে ধানের অবস্থা দেখেন, ধান কিন্তু বেশি ভালো হয়েছে না। আমার যতটুকু মনে আছে গত বছর এই দুইটা জমিতে এই যে মেশিনের যে ইয়াটা আছে ডুলিটা, ওই ডুলিটা দিয়ে 1.5 ডুলি হয়েছিল, অর্থাৎ 15 মণ ধান হয়েছিল প্রায় আপনার 1.5 কানি জমিতে, ঠিক আছে। মানে এইবার দেখা যাক কত হয়। এইবার গত বছরের চেয়ে এইবার ধান কম আমার মনে হয় আর কি, কারণ একটা দুশে পায়া লাইছিল যে কারেন্ট পোকা না কি বলে। দেখেন রোদ আছে, শীতের রোদ অনেক আরামদায়ক, ভালোই লাগতেছে আর কি, গামতেছি ভালো লাগতেছে। এবার চিন্তা করছি ধানগুলো এখানে ডালবো আর কি, এখানে ডাইলে আর এতে টিউবওয়েল আছে, এখান থেকে একবারে সিদ্ধ করে ভাঙায় একবারে নিয়ে যাবো। এই দেখেন ধানগুলা কাটার পরে কত পাখি এসে বইছে। এই সিনারিটা কিন্তু ভালো। এই যে দেখছেন পাখিগুলো কত সুন্দর। যাক, ওদেরকে ডিস্টার্ব করা যাবে, ওদেরকে ডিস্টার্ব করা যাবে না। তো এই ধানগুলো যে দেখতেছেন এখন দিতেছে নোয়াব কাহা মেশিনের ভিতরে। তো আমার আব্বা মনে করছিল মেশিন আসবো না, যেহেতু রাস্তা ভালো না, তো তাই আমার আব্বা কিছু ধান কাইটা লাইছিল আর কি। তো এই সিস্টেমটা দেখে আবার আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এই যে দেখেন ধানগুলো আবার দিয়ে দিতেছে, একবারে আন্দা পরিষ্কার হয়ে বাইরে যেতেছে দেখছেন। অবশেষে এই যে ধান গাড়ি থেকে পড়তেছে। তো মনে করছিলাম যে দুইবারে ধানগুলো ফালাইতে হবে, তো এখন ছোট জমির ধানটাই আপনার দাম বইরা গেছে আর কি। ওই যে গাড়িতে উঠালে দুইটা লাগছে গ্যাঞ্জাম। ওই যে দেখেন আমার বাইক নিয়ে আর পাশের বাড়ির এক ভাতিজা।
তিনটা জমির মধ্যে একটা জমি অলরেডি কাটা শেষ, দেখলেন ধানগুলো যে ডাললো। তো এখন তিনটার মধ্যে যেটা সবচেয়ে বড় জমি এইটার মধ্যে লাগছে আর কি, মাঝখানের জমিটা বড়। এই যে ওই সাইডটা দিয়ে শুরু করছে আর আমি এই সাইডে, তারপরে করবে এই যে এই জমিটা। এটা একটু কাঁচা কিন্তু কিছু করার নাই, এটা একদিন পরে কাটলেও চলতো, কিন্তু প্যারা নেওয়ারই দরকার নেই। সব যেহেতু এক রকমের ধান, এটার ইয়া করে লাভ নাই, একসাথে কাইটা লাই। তো এই হচ্ছে, এটা কাটবে পরে আর কি। সুলমান কিন্তু আস্তে আস্তে খুব অভিজ্ঞ হয়ে গেছে, বুঝছেন? কাটার ধরন কিন্তু ভালো। অনেক। আর পিসের দিক দিয়ে দেখেন কিভাবে কত সুন্দর করে খেরগুলা পড়ে। এই যে সিস্টেমটা দেখেন কত সুন্দর।